আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, আমি আপনাদেরকে একটি দশমিকের অঙ্ক কিভাবে সলিউশন করতে হয় সেটা দেখাবো। এখানে শূন্য দশমিক শূন্য দুই চার গুণন দশের পাওয়ার ছয় দেওয়া আছে। এখন এটার উত্তর কত হবে? আমরা এটা যদি বিস্তারিতভাবে একটু বুঝিয়ে করি তাহলে শূন্য দশমিক শূন্য দুই চার গুণন দশের পাওয়ার ছয় এটা সমান কি? শূন্য দশমিক শূন্য দুই চার। প্রথমে এই দশমিক ভগ্নাংশকে আমরা একটা পূর্ণ পূর্ণ সংখ্যা নিয়ে আসবো। যেমন দশমিক শূন্য দুই চারকে আমরা প্রথমে চব্বিশ লিখবো, কারণ এই শূন্যটা বাদ দেব। এখন এইটাকে এই চব্বিশ বানাবো, কিভাবে বানাবো? এই দশমিকের কারণে এক নিব, আর এই তিনটা সংখ্যার কারণে তিনটা শূন্য নিব, গুণন দশের পাওয়ার ছয় যেটা আছে সেটা। তারপর কি লিখবো? উপরে চব্বিশই থাকবে, নিচে যেহেতু এখানে দশের পর ছয় করছি, এখানেও এক হাজার থেকে দশের পাওয়ার কত আছে সেটা নিয়ে আসবো, দশ লিখবো, লিখে এই একের পর কটা শূন্য আছে, এক দুই তিন, তিনটা শূন্য আছে, এই জন্য তিন, দশের পাওয়ার তিন দেবো, গুণন দশের পাওয়ার ছয়। তারপর আমরা লিখবো কি চব্বিশ গুণন দশের পাওয়ার ছয়। এখানে দশের পাওয়ার তিন এটা নিচে আছে, এটা হর আকারে আছে, আর এগুলো লব আছে, এটা লব, এর নিচে কিছু নয় মানে এক আছে। এই হরকে যদি লব করতে চাই তখন দশের পাওয়ার তিন, তখন দশের পাওয়ার মাইনাস তিন হয়ে যাবে। তারপরে আমরা লগের নিয়ম অনুসারে বলেন বা সূচকের নিয়ম অনুসারে বলেন, পাওয়ার বেজ একই হলে পাওয়ার পাওয়ারে যোগ হয়, বা পাওয়ার পাওয়ারে গুণ থাকলে পাওয়ার পাওয়ারে যোগ হয়। তাহলে ছয় যোগ মাইনাস তিন, এটা নিয়ম। তারপর চব্বিশ গুণন দশের পাওয়ার ছয় মাইনাস তিন, কারণ এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে চব্বিশ গুণন দশের পাওয়ার তিন, অর্থাৎ চব্বিশ গুণন দশ, এক লেখে তিনটা শূন্য, কারণ শূন্য এখানে তিন আছে, তিন, তাহলে দুই চার এক দুই তিন, চব্বিশ হাজার। এখানে উত্তর হচ্ছে ক নাম্বার, চব্বিশ হাজার। আশা করি আপনারা বুঝে বুঝতে পারছেন। এটা আমি খুব বিস্তারিতভাবে সমাধান করে দিলাম, খুব দ্রুতও করা যায়। এখন দ্বিতীয় অঙ্কটায় আসি। এখানে একটা সরল নিয়ম অনুসারে এটা করতে হবে, খুবই সহজ একটা অঙ্ক, অনেকেই ভুল করে থাকেন। এখানে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে সরলের নিয়ম অনুসারে। তাহলে বারো ভাগ তিন, বারো ভাগ তিন হলো চার গুণন দুই, এখানে সেকেন্ড ব্র্যাকেটের উপরে তিন আছে। তারপর কি হলো, চার দুগুণ আট, আটের পাওয়ার তিন, তাহলে আট তিনবার করে গুণ করবেন আপনারা, আট আট চৌষট্টি, চৌষট্টির সাথে যদি আট গুণ করেন চার আটে বত্রিশের দুই, হাত থেকে তিন, ছয় আটচল্লিশের তিনে একান্ন, পাঁচশো বারো। এখানে উত্তর ঘ। ধন্যবাদ সবাইকে।